আজ সন্ধ্যাবেলায় 7:15 থেকে যুবভারতীতে কঠিন পরীক্ষার মুখে নামছে Mohun Bagan super giants. ACL champions league 2 এর তাদের বিরুদ্ধে প্রথম প্রতিপক্ষ তুর্কমেনিস্তানের দল আহাল এফসি। আহাল দলে হয়তো কোনো বিদেশি নেই, কিন্তু তুর্কমেনিস্তান জাতীয় দলে ছজন ফুটবলার আছে। মধ্য এশিয়ার দল, লম্বা চওড়া চেহারা, গায়ের জোর প্রচণ্ড, তেমনই তারা শারীরিক ফুটবল খেলতে পারে। তাদের বিভিন্ন ফুটবল ট্রানজিশন এবং গতি অন্যতম সম্পদ। মোহনবাগানের পক্ষে জয় তুলে নেওয়া মোটেই ইজি কাজ হবে না, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এবং কর্মকর্তারা এবং ইনভেস্টররা এবার চ্যাম্পিয়ন্স লিগ টুকে আলাদা গুরুত্ব দিয়ে এসেছেন প্রথম থেকেই। সেই কারণেই তাদের এত টাকা খরচা। গতবার ভারতবর্ষের শ্রেষ্ঠ ক্লাব কম্পিটিশনের দুটো বড় টুর্নামেন্টই জিতেছিল মোহনবাগান। মলিনা জানিয়েছেন, এবার চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে তিনি নিজের দলকে পরীক্ষা করতে চান। আজ খেলতে পারবেন না মনবীর সিং, এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। তার জায়গায় ডান দিকে হয়তো কিয়ান শুরু করবেন, পরে সুহেল ভাটকে আনা যেতে পারে। এছাড়া সব বিদেশিকে একসঙ্গে নামাবেন না মলিনা, পরে হয়তো লাস্ট 30 মিনিট অথবা 25 মিনিট ব্যবহার করা হতে পারে রবসন এবং দিমিত্রিকে। এছাড়া অভিষেক সিং থেকে শুরু করে আশিস রায়, টম, আলবার্তো, মাঝখানে আপুইয়া, সাহাল, এদের বিরাট পরীক্ষা আজ। সব মিলিয়ে মোহনবাগান কিভাবে এসিএল জার্নি শুরু করে দেখতে আর কয়েক ঘন্টার অপেক্ষা। আপনারা যদি ভিডিও ভালো লেগে থাকে, দয়া করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।